শনিবার বিকেলে রামকৃষ্ণ মিশন নবদ্বীপের সবুজ প্রাঙ্গণে সঙ্গীত আবৃত্তি, নাটক সহ সাংস্কৃতিক নানা পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠিত হল রবীন্দ্র নজরুল সন্ধ্যা। এই অনুষ্ঠানে রামকৃষ্ণ মিশন পরিচালিত অবৈতনিক পাঠদান কেন্দ্রের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা সাংস্কৃতিক উপস্থাপনার মাধ্যমে শ্রদ্ধা জানান বিশ্ব বাঙালির হৃদয়ে দুই কবির প্রতি। অনুষ্ঠানে উপস্থাপিত হয় অমল ও দইওয়ালা নাটকটিও। সাংস্কৃতিক এই সন্ধ্যায় উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী অমরেশ্বরানন্দজি মহারাজ সহ মিশনের অন্যান্য পরিচালকেরা। পাঠদান কেন্দ্রের ছাত্রছাত্রী ও অভিভাবকদের উপস্থিতিতে অনুষ্ঠানটি নান্দনিক হয়ে ওঠে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতী নদী।
রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার।
পারে তুমি আছো চিরদিন, ওগো অন্তর।
সম্ভবত রবীন্দ্রনাথের বসন্ত নাটিকাটি কাজী নজরুলকে উৎসর্গ করা। রবীন্দ্রনাথ এই প্রথম অত্যন্ত আপনজনদের বাইরে কাউকে বই উৎসর্গ করলেন। প্রাণের আরাম, চোখের মণি, বুকের বল এই দুই যুগপুরুষ। একদিকে যেমন বাঙালি এদের সৃষ্টিধারায় স্নান করেছে, আবার কখনো এদের তুলনা নিয়ে চালিয়েছে এক নির্বোধ অনুশীলন। কিন্তু কেমন ছিল এদের নিজেদের সম্পর্কের রসায়ন, সেই নিয়ে আমাদের আজকের এই নিবেদন, রবির আলোয় নজরুল।